Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কিন্তু আমরা ভালো নেই, এত গরম এত গরম এত গরম, কি বলি আর। তবু আজকে গরমে তোমাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছে হচ্ছে যে একটু না ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলি। অনেক দিন যাবৎ ক্যামেরার সামনে কথা বলছি না, সময় পাই না, আর গরমে ইচ্ছা হয় না নিজেকে ক্যামেরার সামনে সেরকমভাবে আনতে। তো আজকে সকাল সকাল একটু ফ্রেশ হয়ে গেলাম, আর অনেক সকালে উঠেছি পাঁচটার সময়। তো মানে ছেলে মেয়েকে টিউশনে পাঠালাম। তো গরমে ঘুম আসছে না, তো বাইরে সম্পূর্ণ কাজ সেরে চলে আসলাম একদম ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে কথা বলতে। আর এখনও বিছানাটাও পরিষ্কার করিনি, তো ভাবলাম যে আজকে একটু কথা বলি। এত গরম লেগেছে, এত গরম লেগেছে, রাত্রিবেলা আমি নিচে শুইছি কাঁথা পেতে পাথরে। আর স্ট্যান্ড ফ্যানটা তো ওই যে ছেলে আর ওর বাবা নিয়েছে, আর ওই পাশের মানে মেয়ের মেয়ে হলো আর একটা ফ্যানের তলে শুয়েছে। তো আমি আবার বিছানার তোষকের গরম একদম সহ্য করতে পারি না, তার জন্যে আমি নিচেই শুই। গরম পড়েছে তো এর জন্য আমি এখন আর বিছানায় শুতে পারবো না, কারণ বিছানার গরমটা আমার একদম অসহ্য লাগে। আর রাত্রিবেলা একদম একটা গামছা ভিজাইনি, বারবার করে গামছা দিয়ে হাত পা মুছে মুছে এরকম করতে করতে প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে। তারপরে একটু ঘুমিয়েছি, তারপরে আবার পাঁচটার সময় জাগনা পেয়েছি, তারপরও আর ঘুম আসছে না, এতটাই গরম লাগলো। তো চলো বন্ধুরা, এখন কাজ করা যাক, আর গল্প করলে চলবে না, এখন কাজ শুরু করতে লাগবে। অনেকটাই বেলা হয়ে গেল। আজকে তাড়াতাড়ি উঠেছি, একদম গরমে ভালো লাগছিল না তার জন্যেই। আর এই ফ্যানটা চলতেছে না কেন? সকালবেলা উঠে দেখি একদম মানে সূর্য পাঁচটার সময় মনে উঠে গেছে, এরকম অবস্থা।
তারপরে আকাশটা একটু ড্যাম ড্যাম হচ্ছে আর কি। সকালবেলা উঠে যতটা মানে রৌদ্র দেখেছিলাম তার থেকে এখন একটু মনে হয় ওয়েদারটা একটু সূর্যের তাপটা কম, এরকম অবস্থা।
মা, ম্যাগিকে রান্না করছে।
হ্যাঁ, ওই যে কালকে যে ওরা আসছিল না মারোয়ারি কাকুর ছেলেমেয়েরা, এর জন্য।
তারপরে নৌকা আছে।
আর দেখো এই যে আমাদের বিড়ালের বাচ্চাগুলো কি সুন্দর ওর মার সঙ্গে শুয়ে আছে। এদের যে ঘুম দেখলে কি যে বলি তোমাদেরকে, এদের ঘুম। দেখো না, দেখো তিনটা তিন পাশে শুয়ে আছে।
তো এই যে এখন ছেলে মেয়েদের বিছানাটা পরিষ্কার করব। আর বড় মেয়ে গেছে টিউশনে, আর ছোট মেয়ে মানে বাড়িতেই আছে, ওর টিউশন নেই। আর ছেলে গেছে জ্যাঠা বাড়ি, তো ওরও আর কি টিউশন নেই। তো বিছানা একদমই ফাঁকা, তো এর জন্য এখন ওদের বিছানাটাও পরিষ্কার করতে আমার মানে করাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কালকে না ওই যে জামা কাপড় ধুয়েছিলাম, ওই যে জায়ের বাপের বাড়ি গেছিলাম যে তোমাদেরকে বলছিলাম, তো কালকে কিন্তু আর জামা কাপড়গুলো আমি আর গুছাইনি। রাত্রিবেলা বলো মানে বিকাল থেকে এই যে নিচের মধ্যে শুয়ে শুয়ে গড়াগড়ি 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 করছি, আর তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, কারণ কাজ পড়েছিল তাও ইচ্ছে করছিল না যে কাজটা করি। এরকম আর কি অবস্থা আমার অবস্থা, কি জানি কার কীরকম আর কি। পরশু দিন আর কি সারাদিন আত্মীয়র বাড়িতে গেছে, কালকে কিন্তু অনেকটাই কাজ ছিল দিনের বেলা, ধোয়া কাচা, তারপরে এই যে গরুর খাওয়ানোর জল টল দেওয়া, এটা সেটা অনেক কাজ আছে। এগুলো সেগুলো করতে করতে না সারাদিন কালকে চলে গেছে। তো এই জন্য বিকেল থেকে একটু সময় পেয়েছিলাম, বিকেল থেকে সময় পাওয়ার পরে একটু শুয়ে মানে এক ঘন্টাও না প্রায় আধা ঘন্টার মতন ঘুমিয়েছিলাম। তারপর থেকে কিন্তু জাগ না, কিন্তু যে উঠে কোনো কাজ করব সেই শক্তিটা নাই, তো এরকম মনে মানে মানে এনার্জি ছিল না। তো সব কাজগুলো আমার মানে পরশু দিনের কাজ কালকের কাজ মানে দুই দিনের কাজ একদিনে করা বোঝোই তো, একবারে কাজ করছি, করার পরে কিন্তু আর শরীরটা চলছিল না। এই চালগুলো আর ড্রামে তোলা হয়নি, তো আজকে তুলে নিচ্ছি।
চলে আসলাম রান্নাঘরে। তো ছোটো মামুনি বলছে যে চিংড়ি শুটকি দিয়ে আলু ভাজা খাবে, তো এই জন্য চিংড়ি শুটকি দিয়ে আলু ভাজা করব। আর আমাদের জন্য ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটা আর কি চচ্চড়ি করব। তো এটা আর কি সকালের খাওয়ার, রুটি দিয়ে খাবো। তো এটাই সবজি আছে, তো এটাই বানিয়ে ফেলবো এখন আর কি। আলু দিয়ে চিংড়ি মাছ ভাজা আর কি হয়ে গেছে। তারপরে কিন্তু ওইদিকে আমি ওই পাশের গ্যাসটায় কিন্তু আবার ডাঁটা চচ্চড়িও বসিয়ে দিয়েছি, আর এইদিকে রুটি ভাজছি। তো ছোটো মামুনি বলছে রুটি খাবে, তো যে রুটি খাবে খাবে, যে ভাত খাবে খাবে, দুটোই রান্না থাকলো আর কি। সকালে যে যখন খাবে মানে যেটা খাবে খাবে। তো একটু রুটিও মানে বেশি করে বানাচ্ছি, আমার শাশুড়ি খাবে। আবার কোনো সময় ছেলে মেয়ে খায়, কোনো সময় খায় না, না খেলেও কোনো ব্যাপার না, রুটি থাকলে পরে আর কি আমি রাত্রিবেলা দুধ দিয়েও খেতে পারি। তো এরকম আর কি, গরমের মধ্যে রান্নাবাড়ি সবাই তো বোঝোই কীরকম চাপ। তো বন্ধুরা সব কিছু রেডি করে চলে আসলাম একদম খেতে। তো ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।